আজকে জাগারে না আইলাম, আইয়া দেখতেছি যে অনেক বৃষ্টি, এত পরিমাণের বৃষ্টি, ক্ষয়ক্ষতির মাত্রা অনেক বেশি হয়ে গেছে মনে হয়। এই কি কি ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের এনে যে কাকা থাকে সেই বলবে।
পুকুরের পাড়টা, এই গাছ, এই বাগান গাছ,
আমি এটা আমার স্যারদের কাছে জানাইতেছি যে এই যে কি ক্ষতি হয়েছে।
বাগান গাছ, সব গাছ এমনি
আসেন কাকা দেখেন
সব গাছ নষ্ট।
আমাদের যে বাউন্ডারিটা, এটা কি হয়েছে।
সব ওই দেন ডললে একবারে নিচে যাইতেছে, ভাঙ্গে গেছে।
হ্যাঁ, ও এই যে এই পাড় ভাঙ্গা, পাড়টা ভাঙ্গা এই যে এই জায়গায় গেছে গিয়া নাইমা।
এই যে
এত পরিমাণ বৃষ্টি হয়েছে দশ, এখন কি কি ক্ষতি হয়েছে কন?
নিচে দশ হাত, দশ হাত জায়গা নামিয়ে গেছে। এই যে আমার পাড় ভেঙে গেছে গা, গাছ গাছলা সব নষ্ট হইতাছে। এই বৃষ্টি ইয়ার পরে ক্ষতি হইতাছে অনেক, মানে পুকুরের পাড় রাহন যাইতেছে না।
এত পরিমাণ কলা গাছ ভাঙছে,
কলা গাছও পড়েছে কয়েকটা।
ক্ষতির পরিমাণ অনেক। আসলে অনেক বৃষ্টি এই চার পাঁচ দিন তোমায় যা বৃষ্টি অতিরিক্ত, এত বৃষ্টি কখনো আগে দেখে নাই মানুষ আমার মনে হয়।
এত বৃষ্টি আমরা
এই যে এটা অবশ্য মাছেরা দৌড়াইতে আছে, মাছের তো আনন্দ এই বৃষ্টি এলে, কিন্তু ক্ষয়ক্ষতি তো মানুষের হয়। এই যে এই পার কলা গাছগুলা বেশিরভাগ কলা গাছ ঝুলিয়া রয়েছে, পড়ে গেছে, পার ভাঙ্গা গেছে, এই অবস্থায় আছে,
তারপরে লেবু গাছ, কাঁঠাল গাছ, আম গাছ সব ডলে ডলে পড়ে দিতেছে গা, পার ভাঙ্গা ভাঙ্গা, মানে এগুলি অনেক ক্ষতি হইতাছে।
অনেক ক্ষতি হইতেছে। এই ক্ষতিগুলা কেমনে কি করবেন? আশা করি এই ক্ষতি পোষায় নিতে অনেক ব্যয়বহুলের ব্যাপার। আচ্ছা, ভালো থাকেন।